ভাবুন তো, আপনি কাজ করতে বসেছেন, ল্যাপটপ ওপেন, কাজের লিস্ট রেডি, হঠাৎ ফোনে একটি নোটিফিকেশন, তারপর সোশ্যাল মিডিয়া, আর বুঝতে না বুঝতেই এক ঘন্টা চলে গেল। এমনটা কি আপনার সাথেও হয়? আসলে আমাদের সবারই হয়। কিন্তু প্রশ্ন হলো, যারা জীবনে বড় কিছু করে দেখিয়েছে তারা কিভাবে এত focus থাকে? আজ আমি আপনাদের সাথে গল্প আর কিছু প্রমাণিত টেকনিক শেয়ার করব, যেগুলো ব্যবহার করলে আপনিও কাজে focus রাখতে পারবেন। চলুন একটা বাস্তব গল্প দিয়ে শুরু করি। উনিশশো আঠেরো সালে আমেরিকার অন্যতম ধনী ব্যবসায়ী চার্লস শোয়াব চাচ্ছিলেন তার টিম আরও প্রোডাক্টিভ হোক। এই জন্য তিনি একজন Productivity এক্সপার্ট আইভি লিকে ডাকলেন। তিনি বললেন, আমার টিম যেন কাজে আরও বেশি ফোকাসড হয় তার জন্য আমাকে কিছু টেকনিক দিন। আইভি লি খুব সহজ একটা পদ্ধতি বললেন, প্রতিদিন রাতে শোবার আগে আগামী দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছয়টি কাজ লিখে ফেলুন। এগুলো গুরুত্ব অনুযায়ী সাজান। সকালে উঠে শুধু প্রথম কাজটাই শুরু করুন, সেটা শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো কিছু নয়। অবিশ্বাস্য হলেও সত্যি, এই একটিমাত্র টেকনিক সোয়াবের কোম্পানিকে লাখ লাখ ডলার লাভ এনে দিয়েছিল। এখান থেকেই আমরা বুঝতে পারি focus মানে হলো সঠিক কাজকে সঠিক সময়ে প্রাধান্য দেয়া। তাই এমন পাঁচটি প্রসেসের কথা বলবো যেগুলো ফলো করলে আপনিও যে কোনো কাজে focus করতে পারবেন। পয়েন্ট নাম্বার এক, কাজকে প্রাধান্য দিন। focus মানে একসঙ্গে সব কাজ করা নয়, বরং একসময় একটি কাজ করা। প্রতিদিনের টু do list বানান, তারপর দুই থেকে তিনটা মোস্ট ইম্পর্টেন্ট টাস্ক অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আলাদা করে নিন। দিনের প্রথমেই সেই কাজ শেষ করুন। স্টিভ জবস একবার বলেছিলেন, focus মানে অনেক কিছুতে হ্যাঁ বলা নয়, বরং হাজারো প্রলোভনকে না বলা। তাহলে আজ থেকে আপনি ছোট্ট একটা অভ্যাস শুরু করতে পারেন। প্রতিদিন সকালে প্রথমেই একটা সবচেয়ে কঠিন কাজ শেষ করুন, দিনটা অন্যরকম যাবে। পয়েন্ট নাম্বার দুই, DeepWork practice. Productivity বিশেষজ্ঞ ক্যাল নিউপোর্ট তার বিখ্যাত বই ডিপ ওয়ার্কে বলেছেন, আমাদের সেরা কাজগুলো তখনই হয় যখন আমরা একদম নিরিবিলি, বিঘ্নহীন পরিবেশে গভীরভাবে মনোযোগ দিই। প্রতিদিন অন্তত এক ঘন্টা DeepWork টাইম রাখুন। এই সময় phone silent, social media off, দরজা বন্ধ। শুধু একটাই কাজ, পুরো মন প্রাণ দিয়ে। শুরুতে হয়তো কঠিন লাগবে, কিন্তু কয়েক সপ্তাহ পর আপনার মস্তিষ্ক ওই সময়কেই চিনে ফেলবে। তখন কাজের মান নিজ থেকেই অনেক বেড়ে যাবে। পয়েন্ট নাম্বার তিন, ছোট ছোট বিরতি নিন। আমরা মানুষ, মেশিন নই। আমাদের মস্তিষ্ক গড়ে পঁচিশ থেকে ত্রিশ মিনিট টানা মনোযোগ ধরে রাখতে পারে। তাই আপনি চাইলে ব্যবহার করতে পারেন PomodoroTechnique. পঁচিশ মিনিট কাজ করুন, তারপর পাঁচ মিনিটের ছোট বিরতি নিন। এভাবে চার রাউন্ড শেষে পনেরো থেকে কুড়ি মিনিটের বড় বিরতি নিন। এতে আপনার মস্তিষ্ক রিফ্রেশ হবে, এনার্জি ফিরে আসবে। বরং অনেকেই বলে থাকেন এই টেকনিকের কারণে তারা আগের তুলনায় দ্বিগুণ দ্রুত কাজ শেষ করতে পারেন। পয়েন্ট নাম্বার চার, সঠিক পরিবেশ তৈরি করুন। আমাদের পরিবেশ আমাদের ফোকাসকে সরাসরি প্রভাবিত করে। কাজের টেবিলে শুধু দরকারি জিনিস রাখুন। ফোনকে অন্য রুমে রেখে দিন বা focus মোড চালু করুন। চাইলে হালকা ইনস্ট্রুমেন্টাল মিউজিক বাজাতে পারেন। বিখ্যাত বিজ্ঞানী থমাস এডিসন তার ল্যাব এমনভাবে সাজাতেন যাতে অপ্রয়োজনীয় কিছু তাকে ডিস্টার্ব করতে না পারে।
পয়েন্ট নাম্বার পাঁচ, স্বাস্থ্য ও অভ্যাস। focus শুধু মানসিক খেলা নয়, শারীরিক দিকও জড়িত। পর্যাপ্ত ঘুম না হলে মনোযোগ কমে যাবে। সুষম খাবার ও পানি আপনার এনার্জি ধরে রাখে। প্রতিদিন অন্তত কুড়ি মিনিট এক্সারসাইজ করলে মস্তিষ্কের নতুন এনার্জি তৈরি হয়। তাই focus ধরে রাখতে হলে শরীর ও মনের যত্ন নেওয়াটাও জরুরি। তো সবশেষে একসাথে আমরা দেখে নিই কাজে focus ধরে রাখার জন্য আমাদের কি কি করণীয়। কাজকে প্রাধান্য দেয়া, DeepWork প্র্যাকটিস করা, ছোট ছোট বিরতি নেওয়া, সঠিক পরিবেশ তৈরি করা, শরীর ও মনের যত্ন নেওয়া। মনে রাখবেন, focus কোনো জন্মগত ক্ষমতা নয়, বরং একটা অনুশীলন করা অভ্যাস। আজ থেকেই যদি আপনি ছোট্ট কিছু পরিবর্তন শুরু করেন, কিছুদিনের মধ্যেই আপনি দেখবেন কাজের মান ও জীবনের মান দুটোই বদলে গেছে। এখন বলুন তো, আপনার জীবনের সবচেয়ে বড় ডিস্ট্রাকশন কি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।